আয়। উফ, কি হয়েছে, খাস না কেন?
মা মা, আব্বা ফোন দিছে।
হ্যালো,
শালা জানো, আজকের দিনে তোমার আমার বিয়া হয়েছিল।
আপনার এইগুলানো মনে থাকে?
কতগুলান বছর একলগে পার করে দিলাম কও।
কই আর এক লগে সংসার করতে গিয়া তো আমরা নিজেকে কথা ভুইলাই গেছি।
মা, আব্বা আইবো না? আব্বা কবে আইবো? ধুর, ভাল লাগে না।
আমার কি মন চায় না রে তোগুলোকে গিয়ে একসাথে থাকতে? হ্যালো
হ্যালো আব্বা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, A+ পাইছি।
শুকুর আলহামদুলিল্লাহ, এটা তো খুশির সংবাদ।
কই রে? আরে আলমগীর ভাই পোলা নাকি পরীক্ষায় A+ পাইছে।
কিন্তু স্যারে কইছে ঢাকায় গিয়ে কোচিং করতে হইব, ঢাকায় থাইকে ভালো ভার্সিটিতে পড়তে হইব।
Workers, no gossip, only work.
শহরে যদি একটু থাকার জায়গা কিনতে পারতাম, পোলা দুটো সুন্দর ভবিষ্যৎ করে দিতে পারলেই আমার শান্তি। আমি আর কয়দিন।
শোনো আলমগীর ভাই, বিদেশে আইসো মেলা বছর, টাকা পয়সা যা হইছে তা দিয়া শহর একটা বাসা কিনা ভালো।
কিন্তু শহরে বাড়ির যা দাম, আল্লাহ কি আমাকে ইচ্ছা স্বপ্ন পূরণ করতে দেবে?
এই যে দেখো,
প্রিমিয়াম হোমস লিমিটেডের প্রধান উদ্দেশ্য হচ্ছে মধ্যম আয়ের মানুষের জন্য সহজ কিস্তিতে ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া এবং জমির দলিল একদম শুরুতেই আমরা রেজিস্ট্রি করে দেই আপনার নামে।
কি বুঝলা?
কিন্তু কিস্তি না জানি কত বেশি।
আরে ভাই, এইটা তো আমগো মতো মানুষগুলাই গেই। আমার চাচা আলম সৌদি আরব থাকে, সে এই কোম্পানি থেকে একটা ফ্ল্যাট কিনছে।
কও কি?
হ, কয়েক মাস আগেই কিনছে।
আপনি আরেকটু ভালোভাবে চিন্তা ভাবনা কইরা দেখেন। সারা জীবনের সঞ্চয় যদি মাইর যায়?
কাছের মানুষগুলো তো কম বেইমানি করে নাই, আর এবারও যদি মাইর যায় আল্লাহর কাছে বিচার দেবো।
আমগো ভরসা করার মতো আর কেউ নাই ভাই। সারা জীবনের সঞ্চয় আপনাগো হাতে তুইলা দিলাম।
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আপা, সঞ্চয় আপনার, হেফাজতের দায়িত্ব আমাদের।
হুম, কথা কও।
জি, হ্যালো।
ভাই, আপনাদের জন্য ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হইতে পারলাম। আমরা আর কয়দিন পোলা দুটোর জন্য সুন্দর একটা ভবিষ্যৎ রেখে দিতে পারলাম। ভাবতেই কেমন জানি লাগতেছে ভাই।
আপনাদের স্বপ্নের পাশে আছি আমরা, আমাদের জন্য দোয়া করবেন।
আলমগীর সাহেবের মতো হাজারো মানুষের স্বপ্ন জয়ের যাত্রায় সঙ্গী হতে প্রতিশ্রুতিবদ্ধ the Premium Homes Limited. The Premium Homes Limited বিশ্বাস করে আপনার স্বপ্ন আমাদের কাছে আমানত। তাই কষ্টের টাকায় আপনার শ্রেষ্ঠ স্বপ্নটি নিরাপদে পূরণ হোক the premium Homes লিমিটেডের সাথে। প্রিমিয়াম হোমস লিমিটেড, সহজে স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি।